अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো গাইস আজকে আমার শরীরটা খুবই খারাপ, তবু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তাই জন্য একটু বয়সটা খারাপ লাগতে পারে, তো তোমরা কেউ কিছু মনে করবেন না গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে সামনে কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি, তো আমি এখানে বসে দেখবো বান্দাটা বের হয়ে কোন সময়, কারণ এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে বান্দাটা বের হলো, তো ফাইনালি কিন্তু আমি এটাকে মেরে দিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস এত প্রশংসা করার মতো কিছু হয়নি। তো দেখতে পেলে ওখানে কিন্তু আমি এখানে লুটতেছি, তো ভিডিওটা কাট করে এখানে দিকে লুটবো গাইস, কারণ আমার কাছে তেমন কোনো লুট নেই। দেখতে পাচ্ছ একে রয়েছে আর পি নাইনটি। তো গাইস এখানে উপরে কিন্তু কিছু লুট পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি, না হলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো দেখতে পেলে সামনে কিন্তু অনেক বান্দা রয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলে এই ঘরের উপরে কিন্তু মনে হয়েছে দুই তিনটা বান্দা রয়েছে। তো আমি এখান থেকে স্কোপ করতেছিলাম, কারণ ভাবছিলাম গাইস যে মারতে পারবো, কিন্তু না গাইস এখান থেকে স্কোপ করে হবে না, তো এইদিকে চলে এসেছি। তো আমি এখান থেকে দেখতেছিলাম মানে বান্দাগুলো কোথায়, কিন্তু গাইস আমি একটাকেও দেখতে পাচ্ছি না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু কষ্ট তো হবেই। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে এটা রয়েছে, আমি ভাবতেছিলাম উপরে যাবো কিনা, তো দেখতে পেলে উপরে কিন্তু চলে এসেছি। আসার পরে দেখতে পাচ্ছি গাইস কতগুলো লুট বক্স রয়েছে এখানে, আর বান্দা কোথায়, বান্দাকে তো দেখতেই পাচ্ছি না। তো গাইস দেখতে পেলে পিছন থেকে আমাকে খেয়ে মারতেছে, তো আমি এখানে বসে একটা মেডিটেট করে নেব।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে কিন্তু আমি মানে লুট বক্সে দেখতেছিলাম কি রয়েছে। তো গাইস আমার কাছে স্কার আর এমপি রয়েছে, তো লুট বক্সে তেমন কিছু পাচ্ছি না, দেখি এখানে বসে রয়েছে গাইস। তো এখানে বসে একটা মেডিটেট করতেছি, কারণ তো সময় লুটতেছিলাম। তো দেখতে পেলে আমি কিন্তু কিল করেছি একটা, আর বান্দা রয়েছে এখনো গাইস মানে পাঁচটা আমাকে লইয়া। তো নিচে একটা বান্দা ছিল দেখতে পাচ্ছি এখানে। আর গাইস এটাকে মেরে আমি দুইটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
যে তার গায়ে তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু ইয়ে করতে করতে আরেকটা বান্দা চলে এসেছে। তো আমি দেখি ঘরের ভিতরে চলে যাবো, কারণ না হলে এখানে আমাকে মেরে দেবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে বসে রয়েছি, তো বান্দা একটা করে দেখতে পাচ্ছি না, বান্দাগুলো কোথায় রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে সামনে কিন্তু ফাইট হচ্ছে, তো আমি ভাবলাম সামনের দিকে যাই।
হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। তো এখানে নিচে একটা বান্দা ছিল, তো এটাকে মারার চেষ্টা করতেছি, কিন্তু গাইস বান্দাটা গ্লোয়ার লাগিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমিও নিচের দিকে চলে আসলাম, দেখি মারতে পারি কিনা। তো গাইস আমার মনে হচ্ছে নিচের সাইডে অনেকগুলো বান্দা রয়েছে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে নিচে কিন্তু আমি লঞ্চার মারতেছিলাম, তো এদিকে এদিকে গাইস দিয়ে দেখি বান্দাটাকে মারতে পারি কিনা। তো গাইস বান্দাটা কিন্তু গাড়ি দিয়ে আমাকে উড়িয়ে দিল। তো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু অবস্থা খুবই খারাপ। তো ফাইনালি গাইস আমাকে মেরে দিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিও অবশ্যই লাইক করবেন।